আমার ছোট্ট ছাদ বাগানে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে। গাঁদা, বেবি ডল, চন্দ্রমল্লিকা, অ্যাস্টার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এটা কি দেখতে পাচ্ছ? লঙ্কা জল, লঙ্কা কেটে ভিজিয়ে রেখেছি। কেন জানো? খুবই দুঃখের কথা আমার কাছে। এই দেখো আমার লঙ্কা গাছগুলো কেমন কুকড়ে কুকড়ে গেছে। এটা এক ধরনের মাছি বা পোকার জন্য হয়, আমি যতটা জানি। আর এটাতেই আমার সেই আলু গাছটা আছে, কিন্তু এত আমার দুঃখ লাগছে আলু গাছটাকে আমি তুলে ফেলতে পারছি না। এর খাবারটা তো এ খেয়ে নিচ্ছে, কিছু করার নেই, কি করব। লঙ্কা গাছের হাল দেখ, এই গাছটাও তাই হয়েছে। তো এই লঙ্কা গাছটাতেই দেব এই এই লঙ্কা গাছেই লঙ্কা ভেজানো জল দেব, ঝাল ঝাল, তাহলে পোকা মাছিগুলো যা আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে। জানি না আদৌ এটা আমার বুলেট লঙ্কা ছিল জানো, এনেছিলাম, কিন্তু কি বুলেট কোথায় যে কি হলো গড নোস। পাতাগুলো একটু ভেঙেও দেবো, এই যে এগুলো মোড়ানো মোড়ানো ডালগুলো একটু ভেঙে দেবো। এগুলো কেন যে এরকম হলো না জানি না। এই যে এগুলো হতো না কিছু, অনেক দিন থেকে একই রকম আছে। তো দেখি লঙ্কা জলটা দিয়ে আশা করি কাজ হবে। এটাতে তো অনেক লঙ্কার ফুল আসছে, কিন্তু হচ্ছে না, সব পড়ে যাচ্ছে। কত কত ফুল এলো, এই দেখো সব পড়ে যাচ্ছে। এই গাছটা আমার সব থেকে ভালো হয়েছিল, যাই হোক সেটা ভেবে লাভ নেই, সব ভেঙে ফেলে দিলাম। ওই দেখো, ওই দেখো, জানি না আদৌ এটাতে কাজ হবে কি না, তো যতটা জানি কাজ হয়, তো দিয়ে দিই কিছু। এটা আমার বুলেট লঙ্কা ছিল, মানে কিছুতেই গাছটাকে বাড়তে দিচ্ছে না। এটা আমার আগেও আরও আগে করা উচিত ছিল, ভাবলাম কি জানি দেখি যদি ঠিক হয়ে যায়, দেখলাম না। শ্যাম্পু ভেজানো জল দিলেও হয়, কিন্তু আমি লঙ্কাটা আগে ব্যবহার করে দেখি। শ্যাম্পু ভেজানো জল দিয়েছিলাম আমার ওই গাঁদা গাছগুলোতে, এক দিদিভাই বলেছিল, কিন্তু কই আমার তো কিছু হলো না। ওটা তো আমি নিয়মিত দিতাম, যেমন যেমন দিদিভাই বলেছিল, কিছুই হলো না, কি জানি হবে কি না। তো এইটা দেখে অ্যাপ্লাই করে লঙ্কা ভেজানো জল, যদি কাজ হয় খুব ভালো। মিষ্টু আছে ওখানে। বেগুন গাছটা একদম নুয়ে পড়েছিল, আবার সতেজ হয়ে গেছে। কেন নুয়ে পড়েছিল কি জানি। ওই আরও দুটো লঙ্কা গাছ আছে, ওগুলোতেও দিয়ে দেবো। ওগুলোতে ফুল আসছে, হচ্ছে না কেন, কি সমস্যা বুঝতে পারছি না। যা হবে হোক, কিছু করার নেই। চলো এগুলোতে দেওয়া হয়ে গেল, এবার বাকিগুলোতে দিয়ে দিই।
এই ফুলটাকে এখানে এনে দিলাম। চন্দ্রমল্লিকাগুলো বেশ সাদাগুলো ভালোই ফুটছে। আর ওই গাঁদাগুলোকেও নিয়ে চলে আসবো, ওইগুলোকে সব এক রোতে করে দেবো, তাহলে ভালো লাগবে দেখতে। আর বেগুনের আমি না এই নিচের দিকের যে ছোটো ছোটো ডালগুলো ছিল ওগুলো কেটে দিলাম, সব গাছেরই যেগুলো একটু নিচের দিকে ছিল ও সব কেটে দিলাম। ওই বেগুন গাছটাতে একটা ছোট্ট মতো বেগুন হয়েছে। চলো নিচে যাই। এইটাতে একটা ছোট্ট মতো হয়েছে, দেখবে কোথায় আছে? এই যে, এই যে পুচকু মতো। এই চন্দ্রমল্লিকাটা ফুটে গেছে দেখো। হ্যাঁ দেখো শোনা আমার, এই চন্দ্রমল্লিকাটা ফুটে গেছে না? এই এই বমাসি, হুম, এই কালারের হলো। এটা বড় চন্দ্রমল্লিকা বলেছিল। গন্ধরাজ লেবুটা থেকে দেখবে আর ডাল বার হচ্ছে এখানে একটা, এই যে এইখানটাতে একটা। আর এই পাতাগুলো তো তখন ওই পোকাটাতে খেয়ে নিল, আবার কুচি পাতা বার হচ্ছে। এই পেঁয়াজের পাতাগুলো দেখো পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কি করব? পেঁয়াজের পাতাগুলো ভেঙে দেবো না থাক। এইটা অক্টোপাস পেঁয়াজটা আমার কেমন হলুদ হয়ে গেল। তোমাদেরকে পালংগুলো দেখিয়েছিলাম যে বেরিয়েছে, কি জানি আমার মনে নেই। যাই হোক, এই দেখো পালংগুলো, এই দেখো কয়েন গাঁদাটাতেও কুড়ি এসেছে, আগেও এসেছিল, আমি ভেঙে দিয়েছি কুড়িগুলো। এগুলো আর ভাঙবো না, এগুলো এবার হোক, এখন তো এগুলো সিজন। ওই গাড়িটা দেখছো, ওটা আমার নিচের জেঠির গাড়ি, এই চার চাকাটা। ওই যে আমার জায়ের ছেলে দুটো, জেঠির নাতি দুটো দাঁড়িয়ে আছে, দুই ভাই। ওই গাড়িটা ভাড়া দেয় না, ও নিজেরাই শখে কখনো এদিক ওদিক যায়। কালারটা বেশ সুন্দর, পরিষ্কার করছিল মনে হয় গাড়িটা, দেখলাম যে। বাপ রে বাপ, দেখো পিজনগুলো উড়বেই উড়বে ওরা একবার না একবার, রাউন্ড অ্যান্ড রাউন্ড। কোথায় যাচ্ছে উড়ু উড়ু করে? ওরে বাপ রে বাপ, আজ বসার চিন্তা ভাবনা নেই, শুধু ওড়ার চিন্তা ভাবনা। দেখো কে মিষ্টু ডাকছে মা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি একটু রোদটা নিই। ওরে বাবারে বাবারে বাবা, ও হো, কতক্ষণ ধরে উঠছে ওরা। আজ ঠিক করে নিয়েছে, আজ আমরা বসবো না। ওই দেখো ওদিকে চলে গেল, ওদিকে চলে গেল। হুম, আমাদের এখানে কিছু পাখি আছে, পায়রা আছে, বাপ রে বাপ। ও মা গো, ওরা কি বসবে না আজকে নাকি? বসছে। এটা মুগ ডাল দিয়ে সর্ষে শাক করছি, এখনো পর্যন্ত হয়নি, এটা এখন হচ্ছে। কতগুলো কেক দেখো, এটা একটা দাদা নিয়ে এসেছিল, দিয়েছে। এই যে এই কেকগুলো, আর এই কেকগুলো আমি আনতে বলেছিলাম, আমার খুব ভালো লাগে এটা। নিয়ে এসেছিলো সেদিন ওই কেক, ওটা এগলেস ছিল। এইটা আমার ভীষণ ভালো লাগে, দুটো নিয়ে এসছে, এক গাদা কেক ঘরে জমা হলো। অবশ্য অসুবিধা নেই খেতে। আমাদের কি রান্না বান্না হয়েছে আজ একটু দেখাই তোমাদের। ফ্রায়ান্স, দুষ্টু ব্রকলি আলুর সবজি। কি বলো? দেখছি, আসছি। মূলো দিয়ে মুগ ডাল, মূলো ধনে পাতা দিয়ে মুগ ডাল। আমাদের মুগ ডালটাই হয় মূলো দিয়ে। আগে মটর ডাল করতো, এখন মটর ডালটা অত বিশেষ ভালোবাসি না কেউ। বেগুন ভাজা টিফিনে খাওয়া হয়েছে, আর কটা আছে। আর এটা হচ্ছে মূলো ছেঁচকি ধনে পাতা দিয়ে, মার পছন্দের জিনিস। আর ওইদিকে আছে মাছ, মা খাবে না মাছ, তাই এইদিকে রাখা হয়েছে অল্প একটু।
দেখো টিস্যু দিয়েছি কতগুলো।
এই গিফটগুলো একটা দাদা দিয়েছে, এই টিস্যু, তারপর অনেক কিছু দিয়েছে। এই দেখো, এটাতে আছে মাস্ক, অনেকগুলো মাস্ক আছে। আমি কবে থেকে কিনবো কিনবো ভাবছিলাম, তো যাই হোক অনেকগুলো মাস্ক আছে। এগুলো ডক্টর লাইনে আছে দাদা, তো এগুলো দিয়েছে মেডিসিনের। আর এই দেখো কতগুলো ইরেজার দিয়েছে, দেখবে বিভিন্ন ধরনের। এই দেখো, আমি বললাম কটা দাও ওর বন্ধুদের দেবো, তো এই কটা দিয়েছে আমাকে। দুষ্টু রেখেছে কয়েকটা। এগুলো স্টার কি সুন্দর না, আমার তো বেশ পছন্দ আমার স্টারগুলো। আর কি দিয়েছে যেন, এই দেখো দুষ্টুর এটা মেমেন্টোটা বেশ সুন্দর, ওটা এখানে রাখবো, দুষ্টুর মেমেন্টোটা এইখানে রাখবো।
এগুলো কোথায় রাখবো?
এটা দুষ্টুর, এই এই মেডেলটা দুষ্টুর উল্টে গেছে দেখেছো, এই যে এটা, এটা দুষ্টু পেয়েছিল। ওহো, এই দেখো সেট অ্যান্ড ড্র কম্পিটিশনে। এটা ওর বাবার ব্লাড ডোনেট করেছিল, মানে রক্তদাতার ইয়ে থেকে পেয়েছিল। আর এগুলো যত মেমেন্টো দেখছো সব ওর বাবার পাওয়া। আরও আছে গানের ঘরে, সমস্ত মেমেন্টো ওর বাবার পাওয়া, বিভিন্ন অনুষ্ঠানে গানের, তারপরে মিটিং, এইসবের কাজকর্মের দিক দিয়ে। বেস্ট বিএলওটা ওই ঘরে রেখেছে, গানের ঘরে রেখেছে মনে হয়, গানের ঘরেও আছে মানপত্র। এইসবের চক্করে আমার চলে, ও মা পড়ে গেল। কতগুলো টিস্যুকে দেখো নষ্ট করলো।
ওরও ও চাই, ওরও চাই।
ওর চাই না, তুমি ওটা বের করেছো তাই ও নিতে চাইছে।
তোমার একটু তোকে আমি নতুন বক্স কিনে দেবো, ঠিক আছে? এইটা ভাগ ভাগ করে দিচ্ছি, ঠিক আছে?
কী করছে কে জানে, ও এটা সব করছে আর এ দেখছে বসে বসে ছোটোটা। ও সব চাই, দিদি যা চাই ওরও তাই চাই।
এটা আবার সেভ কর, টাইপ।
চলে যাচ্ছে, ওকে ধরো। ওগুলোকে শুইয়ে দিয়েছি, এবার আমি যাব খাওয়া দাওয়া করবো। মা আসছে, নড়বড় নড়বড় করছে দেখেছো? ছাদের সোয়েটারগুলো সব আছে রোদে রেখে দিয়ে এসছে, ওগুলো যাবো নিয়ে আসবো খেয়ে দিয়ে। রোদ তো পড়েই গেছে, কেন কি এত তাড়াতাড়ি বেলাটা চলে যায়। তো চলো বন্ধুরা, আমিও ভিডিওটা এখানে শেষ করছি, আজ এ পর্যন্তই থাক, টাটা।
বুড়ি ছাড়, বুড়ি বদমাশি হচ্ছে। বলে আমার মিষ্টু কই বলো তো? হাত দিয়ে সাপোর্ট নিচ্ছে। আমার মিষ্টু কই? মুখ দিয়ে বলতে গেলেই পড়বি। বল আমার মিষ্টু কই? বাপার দিয়ে আবার ধরছে। আমার মিষ্টু, আমার মিষ্টু গান করে। বুড়ি এই যে এইদিকে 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 এইদিকে।
আমি দেখো এই ফুলগুলো বানিয়েছি, মানে ফুলগুলো অরিজিনাল। আমি দুটো জায়গায় ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিয়েছি, একটা গ্লাস আর একটা এই জারটাতে। ফুলগুলো কিন্তু সবই অরিজিনাল। এটা হোয়াইট রোজ, এগুলো রেড। এই ফুলটা কি সুন্দর না? এই ফুলটাও একই অরিজিনাল। আর এটাতে তিনটে রোজ দিয়েছি। কোথায় রাখবো? এখানেই রেখে দিলাম, দুষ্টুর ভয়ে, জল আছে না, পড়ে যাওয়ার ভয় আছে। কেমন লাগছে দেখতে, ভালো না?